এসএনএম মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকা থেকে আটক বিরল প্রজাতির প্রাণী। বৃহস্পতিবার সকালে তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কৃষি জমিতে কাজ করার সময় কৃষকরা আচমকা এই বিরল প্রজাতির প্রাণীটিকে দেখতে পায়। বিরল প্রজাতির প্রাণীটি দেখতে অনেকটা বন বিড়ালের মতো। পরে কৃষকরা ধাওয়া করে বিরল প্রজাতির প্রাণীটিকে আটক করে। এতে আহত হয় দুজন। বিরল প্রজাতির প্রাণীটি এলোপাথারে কামড় দিতে থাকে। কৃষকরা বিরল প্রজাতির প্রাণীটিকে আটক করে একটি খাঁচায় বন্দি করে রাখে। এদিকে এই বিরল প্রজাতির প্রাণীটিকে দেখতে এলাকার লোকজন ভিড় জমাতে থাকে। পরবর্তী সময় বিরল প্রজাতির প্রাণীটিকে তুলে দেওয়া হয় মেলাঘর বন দপ্তরের কর্মীদের হাতে। এক কৃষক এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
আমরা তো কেউ মনে করি বাঘে, সীতা বাঘে।
আচ্ছা, এটা কি কোথ থেকে ধরছে এটা?
এটা এই কুমড়া খেতের থেকে
এই কুমড়া খাতে ধরছে কি?
ধরছে এরশাদ মিয়া আর মনির হোসেন।
হ্যাঁ, এটা ধরতে গিয়ে কি আহত হয়েছে নাকি?
না, অত হয়েছে না কেউ। হয়েছে নি?
না, আঙ্গুল কাটা গেছে।
আঙুল কাটা গেছে একজনে, একজনে আঙুল কাটা গেছে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।